মেডিকেল নিয়ে পড়ারই ইচ্ছা, আর সেই জন্য আমি নিট পরীক্ষাও দিয়েছি। এখন দেখা যাক যে কতটা ভালো করতে পারি।
বাবা মা কতটা সহযোগিতা বা স্কুলের কতটা সহযোগিতা ছিল?
বাবা মার তো সম্পূর্ণ সহযোগিতা ছিল, সবসময় আমাকে এনকারেজ করতেন। আর আমার বাড়ির লোক এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারাও খুবই এনকারেজ করতেন, সেজন্য আমি তাদের কাছে অনেকটাই কৃতজ্ঞ।
পড়াশোনা কতক্ষণ চালাতে?
দশ থেকে বারো ঘন্টা প্রত্যেক দিন।
গৃহশিক্ষক কতজন ছিল তোমার?
সাতজন।
যখন প্রথম শুনলে তখন কি মনে হলো? মানে আশা করেছিলে যে র্যাঙ্কের মধ্যে পাবে বা থাকবে?
তখন হ্যাঁ, আশা করেছিলাম যে হয়তো র‍্যাংক থাকতে পারে, কিন্তু এতটা বেশি উপরে থাকবে সেটা আমি এতটা আশা করিনি।
আগামী বছর বিশেষ করে টেক্সট বইগুলো কিভাবে ফলো করতে বা কি গাইড দিচ্ছ যারা আগামী বছর পরীক্ষা দিতে যাবে?
টেক্সট বই পড়া সত্যি অনেক বেশি জরুরি, আর সেই অনুশীলনীগুলো আর মেনলি ফিজিক্সের ক্ষেত্রে হটসের অঙ্কগুলো প্র্যাকটিস করা অনেক বেশি জরুরি। আর ইংলিশ বাংলা মেনলি আমার মনে হয় যে টেক্সট বই পড়া সবথেকে বেশি জরুরি।
যারা আগামীবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে তাদেরকে কি বার্তা দিবে?
তাদের সবসময় নিজের স্বাস্থ্যের প্রতি অবশ্যই মনোযোগ রাখা উচিত। স্বাস্থ্য ঠিক রেখেই পড়াশোনা করা আমার মনে হয় সবথেকে বেশি গুরুত্বপূর্ণ।
তুমি স্বাস্থ্যের দিকে কি নজর দিতে?
আমি প্রত্যেক দিন সকালে উঠে এক্সারসাইজ করতাম, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ তো পঁয়তাল্লিশ মিনিটের মতো। তারপরে আমি পড়তে বসতাম। আর
আগামী দিনে কি হতে চাও তুমি?
আমার ডাক্তারি নিয়ে পড়ার ইচ্ছা।
এই পড়াশোনা ছাড়া আর কি কি ভালোবাসতে, কি কি করতে?
আমার গান, আমি এমনি গানও শিখেছি, আর্টও শিখেছি, আর এই দুটো করতে আমার সত্যি খুবই ভালো লাগতো। পড়াশোনার মাঝে ফাঁক পেলে আমি করতাম চর্চা।
রাজনীতি নিয়ে কোনো আগ্রহ আছে তোমার?
না, সেরকম আগ্রহ নেই।
এই যে সাম্প্রতিককালে শিক্ষকদের চাকরি।
আমি কি একটা স্টিল ছবি নিতে পারি ওর ভালো?
আচ্ছা, যে আমার ঘাড়ের উপর চাপ দিতেছে আমি মরে যাবো, ঠিক আছে?